যাবে, ওর কাছে যাবে।
ওকে চুপ করবেন? মা, এইগুলো কি?
ওটা কি তুমি দেখতে পাচ্ছ না? ওখানে কি?
কি আপনি দেখেন, নিন, আপনি দেখেন, নিন।
এগুলো তো লেবু।
নিন, আপনি দেখেন।
লেবু আপনার দিয়ে গেছে, আমি রেখে দিয়েছি যত্ন করে।
আপনি দেখেন।
আপনি ফেলে দিচ্ছ কেন?
ওরা রেখে দিয়ে গেছে।
দাঁড়াও, লেবু ভাত খাওয়ার সময় লেবু পাওয়া যায় না, আর ফেলে দিচ্ছে খালি।
মনে হচ্ছে না, মনে হচ্ছে না এই লেবুটা দিয়ে আপনার টাকটা ফাটিয়ে দিই।
দাঁড়া, হাতে দাও দেখি তোমার কতখানি ক্ষমতা দেখি। এই লেবুগুলো একজন দিয়ে গিয়েছে, তুমি সব ফেলে দিচ্ছে খালি লেবুগুলো।
পাকা লেবু বিনা পয়সায় তো নেন, বিনা পয়সায়।
কি করবো, আমাদের পয়সা নেই।
টাকা ভিখারি কোথাকার, সবাই ভিখারির মতো থাকবে শুধু।
হ্যাঁ, ওই যে একজন দিয়ে গেল, কি করবো? হ্যাঁ, এখন ভাত দিয়ে খাবো, কিনতে গেলেও তো পয়সা লাগে।
দিয়ে গেল।
পয়সা পাবো কোথায়? তো পয়সা নেই।
ছেলের কাছ থেকে তখন তো চান তো ভালোই চান, আজকে এটা দেন কালকে ওটা নেন, যখন ছেলে আসে বাবা এটা দে তো, বাবা ওটা দে তো, ভালো তো চান।
ছেলেকে সবসময় পয়সা দিলে হবে?
সেই টাকাগুলো যায় কোথায়? মেয়ের বাড়ি
মেয়ের বাড়ি সব দিয়ে আসবো, কি করবো মেয়েকে না দিয়ে? মেয়ে তো আসে না, কি করবো?
মনে হচ্ছে না। এই লেবুটা এটা, এই লেবু আজকে আপনাকে খাবো।
দাঁড়া,
নিন খান, নিন খান, খান লেবু খান।
এই না লেবু নাও।
দেখি তো
লেবু দি মরা
মনে
ভাই না, কি করবো? কাল থেকে স্কুল আছে, স্কুল চল যাবা, আর দেওয়া যাবে না।
যেখানে খুশি জায়গা, আপনাকে দেখতে হবে না। কালকে থেকে রান্না করা বন্ধ। বাবা কখন যাবে?
আমার কাশি হয়ে গেছে, দেখিছ? দেখি তোরে, এই নিয়ে আয় তো, লাঠি নিয়ে আয়, লাঠি নিয়ে আয়, পিটান দিয়ে যাবে জামলা নিয়ে আয়।
ওষুধ মষুধ আমি দিতে পারবো ওষুধ। ওটা এক লেবু কোথা থেকে দিয়ে গেছে আর নিয়ে নিয়েছে।
মিথ্যে কথা বলবো না, মিথ্যে কথা বলবো না। এই লেবুগুলো আমি চেয়ে নিয়েছি একজনের কাছ থেকে, জানো? ফেলছো কেন?
আপনি কি ভিখারি? আপনার ছেলে আপনাকে খেতে দেয় না?
ভিখারি না হলে কি হবে? লোকেরা যা দেয় ওইটাই ভালো, বিনা পয়সা যেটুকু পাচ্ছে ওইটাই ভালো। যাও, আমাদের পয়সা নেই,
এরপর থেকে আপনার মাছ শুধু ডাল খাই আসবেন, ওই মাঠে যাবেন, কাল থেকে ঝুড়ি নিয়ে মাঠে যাবেন।
ডালই খাবো, কি করবো? ডাল খাই ভালো, অত মাছ খেতে নেই, অত মাছ খেতে নেই।
মরছে গিয়ে শুনুন শুনুন, কাল থেকে ঝুড়ি নিয়ে মাঠে যাবেন, গিয়ে শাক পাতা সবজি যা পাবেন নিয়ে আসবেন, মাছ আপনার বন্ধ।
ওই আমরা ওই পাড়া বোদের কাছে আমার চাবো, আমাদের এমনিই দিয়ে যায়, অত পয়সা লাগে না, জানো? হ্যাঁ, আমাদের পাড়া গ্রামের লোক দেয়, সব কিছু চলতে পারে। অত আমাদের পয়সা কোথায়? পয়সা পাবো কোথায়? তো
পয়সা তো থাকেই না। এরপরে ছেলেকে দেখিয়ে যাবেন, আপনার মুখে নুড়ো দিলে দেবো।
পয়সা থাকে না তো। ছেলে যে কটা পয়সা পায়, ছেলে ওই বোর ছায়া বেলা কিনতেই ফুরিয়ে যায়। কি করবো? ছেলের কাছে কি চাবো?
কটা কিনে দেয়? কটা কিনে দেয়?
ছেলেকে জিজ্ঞাসা করো, যাও ছেলেকে জিজ্ঞাসা করো তো ও কটা ছায়া ব্লাউজ কেন মাসে দেখো, এই জিজ্ঞাসা করো ছেলেকে।
কটা কিনে দেয়? কটা কিনে দেয়? আপনি জিজ্ঞাসা করেন।
ছেলে বাড়ি আসুক, তুমি জিজ্ঞাসা করো যে আমার কটা ছায়া ব্লাউজ কিনে দেয়।
কাল থেকে আমি রান্না করবো না। সকালে উঠে আমি 5টার সময় উঠে আমার রান্না করবো না। রান্না করতে করতে গরমের ছুটিতে আমি পাগল হয়ে গেছি।
করতে হবে না, করতে হবে না, আমি নিজে রান্না করবো, নিজে রান্না করবো।
আপনি করবেন? হ্যাঁ করবেন।
আমার হাতে ব্যথা, কি করবো পারি না জানতে, বুঝেছ?
কালকে আমি চাউমিন নিয়ে যাবো আমার সব বান্ধবীদের জন্য।
নিয়ে যাও, আচ্ছা নিয়ে যাও, তুমি চাউমিন যাও।
আপনি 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 সকালবেলা উঠে রান্না করবেন বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি রান্না করবো।
বাজার থেকে এনে রাখবেন চাউমিন, চিকেন চাউমিন করবেন।
হ্যাঁ আমি রান্না করবো, আমার হাত আছে, হাত আছে, পা আছে।
করতে পারেন তো চিকেন চাউমিন? আপনার বাবা খাইয়েছে কোনোদিন?
হ্যাঁ বাবারা ও তখনকার দিনে ছিল না ওসব, এখন এসব হয়েছে চিকেন পাউরুটি, পাউরুটি অত অত
আমি চিকেন চাউমিন বলেছি, কথাটাও তো ঠিক মতো বলতে পারেন না শালা গাইয়া ভূত।
পারেনি তো কি করবো, আমাদের যুগে ওসব ছিল না জানো। আগেকার যুগে যে ভালো ছিল, এখনকার সব খাবে চাউমিন খাবে, কোথায় ফুচকা খাবে, ওসব খাবে আর বলে ভাত খাবো না, ভাত খাবো না।
আপনাকে আর কোনোদিন মানুষ করতে পারলাম না।
অত খেলে হয়? অত ওই জন্য পয়সা থাকে না জানো।
কোনোদিন নাম শুনেছেন? আপনার বাবা তো টাকাই ছিল না, আপনাকে খাওয়াবে কি? ওই তো শুনেছিলাম বিয়ের আগে ওই ভিডিও দেখতে গেছিলেন, বিয়ের আগের দিন ভিডিও দেখতে গেছিলেন, কি করেছেন আপনিই জানেন।
আমার বাবাদের যা ছিল ভালোই ছিল। কি করবো না দেখে, আমার বাবা তো শাসন ছিল, একা একা ছাড়ে না জানো।
আমি কোলগেট খেয়ে নিলাম, খাবো।
হ্যাঁ আসো, এই ফুচকা খাবি? ফুচকা খাবি? আয় ফুচকা দেবো, আয় খাবি? আয় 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 ফুচকা দিয়ে আয়।
না, আপনার ফুচকা আপনি খান, খান, এই নিন ফুচকা, এই নিন ফুচকা খান, খান ফুচকা খান, ফুচকা খান,
দিয়ে কি তোরা, দিয়ে কি তোরা আমাকে খাওয়াতে আসে জোর করে। এই
ফুচকা খান। আমার বাবার ঘরে এসব নেই, বুঝেছেন? আমার বাবার ঘরে ভালো মন্দ জিনিস খেয়ে এসেছি আমি।
ও থাকলে তো খাবা।
আপনি দেখতে গেছিলেন।
এইসব আমাদের থাকলে দেখো, আমাদের এখানকার লোকেরা এসব নিয়ে আসে, টাউনে ওসব পাওয়া যায় না। টাউনের লোকেরা খালি ওই লোকের এর কাছে যাবে, ওর কাছে যাবে।
ওকে চুপ করবেন? চুপ করবেন?
সাইকেল নিতে।
ছেলেটাই আসবে। আপনার পুরো গেছে, পুরো গেছে, পুরো গেছে।
আমার বয়স হয়ে গেছে, আমি পারি তোমার সাথে বলো? তোমার এখন 50-60 বছর হতে চললো, আমি আর পারিনি।
দেখে তো মনে হয় না 50-60 বছর হলো, দেখে মনে নেই।
তুমি যা খুশি করো গা, যাও, আমার অত পারার জন্য যাও, আমি বসলাম, করো গা, যা খুশি করো গা, যাও, আমি বসলাম। আর কিচ্ছু করবো না, তুমি করো গা সব, কিচ্ছু করবো না, দিও না মাছ।
কালকেই লেবু দিয়ে আপনাকে ডাল, বাটি চচ্চড়ি, আলু চচ্চড়ি সব আপনাকে খাওয়াবো। কালকে আপনাকে মাছ দেওয়া বন্ধ, আপনাকে মাছ দেবো না।
কি করবো, লেবু দিয়ে ডাল দেখাবো,
ডাল আপনাকে দেবো না, ডালও দেবো না। কালকে ডালের লেবু করবো, তো খান আপনি।
দিতে হবে না, দিতে হবে না, ডাল দিতে হবে না তোমার, যাও, দিতে হবে না, আমরা শুধু ভাত খাবো, শুধু ভাত খাবো।
সহ্য মই চালিয়ে খেলো, চালিয়ে খেলো, সহ্য।